ভয়াবহ ভাঙনের কবলে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র নামখানার মৌসুমী দ্বীপ। প্রাকৃতিক দুর্যোগের ধাক্কায় বালিয়াড়া ও সল্টঘেরি এলাকা প্রবল ভাঙন শুরু হয়েছে। চিনাই নদী ও বঙ্গোপসাগরের মোহনায় মৌসুমী দ্বীপে প্রচুর হোমস্টে কটেজ রয়েছে, তার কয়েকটি ইতিমধ্যেই জলে তলিয়ে গিয়েছে, বাকি হোমস্টেগুলি ক্ষতির মুখে। অখিল গিরিকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগের নির্দেশ। রেঞ্জ অফিসারের কাছে ক্ষমা না চাওয়ায় কড়া পদক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ইস্তফা না দিলে কারামন্ত্রীকে বরখাস্তের সিদ্ধান্ত। কেরলের ওয়েনাড়ে ভূমিধসে মৃতের সংখ্যা 400 ছুঁই ছুঁই, এখনও নিখোঁজ 200-রও বেশি। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় গেলেন প্রশ্ন তুলছেন বিরোধীরা। অন্তত হেলিকপ্টারে চেপে একটা ছবি তুলতে পারতেন বলে কটাক্ষ করেছেন বিরোধী পক্ষ। গ্রামের পর গ্রাম ধসে গিয়েছে, চারিদিকে ক্ষতের চিহ্ন। সেই আবহেই সেনা থেকে বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কার্যে ঝাঁপিয়ে পড়েছে। ছুটে গিয়েছেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা থেকে তৃণমূল সাংসদরাও। কিন্তু প্রধানমন্ত্রী কোথায় গেলেন প্রশ্ন বিরোধীদের। ক্লাস চলাকালীন মোবাইল ফোন বেজে ওঠায় ছাত্রীদের কাছ থেকে ফোন আদায়ের জন্য পোশাক খুলিয়ে তল্লাশি করেন শিক্ষক, আর সেই কারণেই সেই শিক্ষককে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে। আর এই ঘটনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করার পরে শুক্রবার মধ্যপ্রদেশ প্রশাসন এই ব্যাপারে তদন্তের নির্দেশ দেয়। এই কারণে দ্রুত সেই শিক্ষককে বদলি করেও দেওয়া হয়েছে। ফের খুলল কসবার অ্যাক্রোপলিস মল। ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ফের খুলেছে কসবার অ্যাক্রোপলিস মল। অগ্নিকাণ্ডের 49 দিন পর খুলল মল। এবার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণকে তলব করল ইডি। নিয়োগ দুর্নীতি মামলায় গত বছরে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন জীবন কৃষ্ণ। গত মে মাসে সুপ্রিম কোর্ট থেকে জামিন পান তিনি। এবার নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণকে তলব করল ইডি। আর সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। ফুঁসছে শিলাবতী, জল ঢুকতে শুরু করেছে ঘাটাল শহরে। শিলাবতী নদীর জল বাড়ার উদ্বেগ বেড়েছে বাসিন্দাদের। ঘাটালের জল যন্ত্রণার চেনা ছবি সেই দেখা গেল আবারও। জল ঠেলেই চলছে যাতায়াত। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, এখনও বিপদসীমা স্পর্শ করেনি শিলাবতীর জল। ভারী বৃষ্টিতে জলমগ্ন রাজ্যের বিভিন্ন জায়গা। এর মাঝে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার জেরে একাধিক জেলায় প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। রাজ্যকে না জানিয়ে জল ছাড়া হচ্ছে বলে জানালো নবান্ন। পরিস্থিতির দিকে নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে লাগাতার বৃষ্টি, ডিভিসির ছাড়া জল এবং ভরা কোটালের জেরে দক্ষিণবঙ্গের 5 জেলা হাওড়া, হুগলি, উদয়নারায়ণপুর, গোঘাট, আমতা এই 5 জেলায় প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে নবান্নের বার্তা, আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন। হাওড়া স্টেশনে আরপিএফ এর বিশেষ নির্দেশিকা। হাওড়া স্টেশনে ভিড়ের চাপে অপরাধ বাড়ছে, আর এই ভিড় নিয়ন্ত্রণে নয়া উপায় শুরু করতে চলেছে আরপিএফ। ভিড়ের চাপে নজরদারির সুবিধা এবার লোকাল ট্রেনে যাত্রীদের ওঠানামার উপর বিশেষ কিছু পদ্ধতি মানতে হবে। এজন্য হাওড়া স্টেশনে শুরু হতে চলেছে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা। 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্মে ইতিমধ্যে হলুদ রং দিয়ে বিশেষ নির্দেশিকা আঁকাও হয়েছে।
আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গভীর নিম্নচাপ আপাতত ঝাড়খণ্ড ও বিহারে অবস্থান করছে, ক্রমশ সরে যাচ্ছে এটি, অভিমুখ বিহার হয়ে উত্তরপ্রদেশ। এদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা বিহার ঝাড়খণ্ডের নিম্নচাপ থেকে দক্ষিণ অসম পর্যন্ত বিস্তৃত, যেটি আবার উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে। মৌসুমী অক্ষরেখা এখনও বাঁকুড়া ক্যানিংয়ের উপর দিয়েই বঙ্গোপসাগর পর্যন্ত সক্রিয়। এই পরিস্থিতিতে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ কোনো বৃষ্টির সতর্কতা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল ফের ভারী বৃষ্টি পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। এদিকে উত্তরে কিন্তু দুর্যোগের আশঙ্কা, উত্তরে ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। আগামীকালও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। তার সাথে সাথে বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার জন্য।